সময়ের কাছে কেউই কিছুই নয়, সে যতই বড় শক্তিশালী রাজা হোক বা সুপারম্যান, কেউই তার অহংকার বা শক্তির দাপট চিরস্থায়ী করতে পারে না। এই দেখুন না, কয়েক শতাব্দী আগেও ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামের একটি ব্রিটিশ প্রাইভেট কোম্পানির কি ক্ষমতাই না ছিল। বড় বড় জাহাজ, রেল, আইন ব্যবস্থা সহ দুই লক্ষ সত্তর হাজারের সেনাবাহিনী ছিল তাদের, যা তখনকার ব্রিটেনের দ্বিগুণ সেনা। সেই এত কিছুর ক্ষমতায় ভারতীয়দের কি অত্যাচারই না করেছিল, আমরা সকলেই তা কম বেশি জানি। কিন্তু কোথায় গেল সেই কোম্পানি? বর্তমানে কি অবস্থা সেই কোম্পানির? চলুন আজকের ভিডিওতে সব কিছু জেনে নিই। তার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কেও কিছু নতুন তথ্য জানব, যা হয়তো আগে আমরা কখনো জানিনি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ভিডিওটির একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, আমরা আগে জানতাম ইংল্যান্ড আমাদেরকে প্রায় দুশো বছর শাসন করেছিল, কিন্তু তা সত্য নয়। ব্রিটিশ সরকার আমাদেরকে প্রায় উননব্বই বছর শাসন করেছে, আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। এর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামের প্রাইভেট কোম্পানি আমাদেরকে শাসন করেছিল। তাই একটু শুরু থেকে জেনে নিই। ষোলোশো সালে ব্রিটেনের রানী এলিজাবেথের থেকে পারমিশন নিয়ে ভারতীয় উপমহাদেশে শুধু মশলা ও অন্যান্য পণ্যের ব্যবসা করার উদ্দেশ্যেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসে। তবে তাদের আগেই ফরাসি ও পর্তুগিজ সহ আরও কয়েকটি ইউরোপীয় দেশের ব্যবসায়ী ভারতে এসেছিল। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির এখানে ব্যবসা করাটা এতটা সহজও ছিল না। ষোলোশো আট সালে তারা গুজরাটের সুরাটে এসে পৌঁছায়। তাদের সেই জাহাজটির নাম ছিল হেক্টর, যেটাতে ইংরেজরা প্রথম ভারতে এসেছিল। তারপর তারা ভারতের মুঘল বাদশাহ জাহাঙ্গীরকে পটিয়ে ভারতে তাদের একটি অফিস খুলতে সমর্থ হয়। তবে সেই অফিস খুলতে তাদের আট বছর সময় লেগেছিল, কারণ তারা সহজেই জাহাঙ্গীরকে পটাতে পারছিলেন না। যাই হোক, ধীরে ধীরে তারা বিভিন্ন জায়গায় ব্যবসা শুরু করে, কিন্তু কর দিতে চায় না। তাই একদিন বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধ লেগে যায়। তারিখ ছিল তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল। সেই যুদ্ধে নবাবের সেনাপতি মীরজাফর বেইমানি করে দেয়। তাই নবাবের তিরিশ হাজার সেনা থাকা সত্ত্বেও ব্রিটিশরা মাত্র আটশো সেনা নিয়ে জিতে যায়। এটিই ছিল ব্রিটিশের প্রথম জয়। তাতে তাদের মনোবল অনেকটাই বেড়ে যায়। চিন্তা করুন, সেই মীরজাফর যদি সেদিন বেইমানি না করত, তাহলে হয়তো সে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ভারত থেকে ইংরেজরা চিরতরে বিতাড়িত হয়ে যেত। আর তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষকে দখল করতে মরণপ্রাণ চেষ্টা করে। করবেই না কেন? সেই সময়ে ভারত এত ধনী ছিল যে সারা পৃথিবীর প্রায় পঁচিশ শতাংশ জিডিপি ভারতের ছিল। চিন্তা করুন, কেন এই কোম্পানি ভারতকে লুট করতে এসেছিল। আর সারা ভারতের মধ্যে বাংলা প্রদেশ ছিল সবচেয়ে বেশি ধনী, হিন্দিতে বললে সোনেকা চিড়িয়া। এরপর দিল্লি, দক্ষিণ ভারত, মধ্য ভারত সব ধীরে ধীরে দখল করে তারা। আঠারোশো আঠারো সালের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে পুরোপুরি শাসন করতে শুরু করে। তাদের হাতেই ভারতের সমস্ত কিছু ছিল। একটি প্রাইভেট কোম্পানি ভারতের সকল সম্পদ নিজেদের স্বার্থে ব্যবহার করতে শুরু করে। অত্যাচারের কথা তো বলার প্রয়োজনই নেই, আপনারা সবাই তা জানেন। কেউ তাদের বিরুদ্ধে কোনো রকম কথা বলতে পারতো না, অল্প গর্জে উঠলেই তাকে মেরে ফেলা হতো।
তবে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। সেই বিদ্রোহকে তারা সামাল দিলেও তাদের রাজত্বকে তারা সামাল দিতে পারেনি। এত অত্যাচার করতে দেখে ব্রিটিশ সরকার কোম্পানির হাত থেকে ভারতের দায়িত্ব নিজের হাতে নিয়ে নেয়। আঠারোশো আটান্ন সালে ইন্ডিয়া গভর্নমেন্ট অ্যাক্টের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিকল করে দেয়। কোম্পানির দায়িত্ব ব্রিটেন সরকার নিজের হাতে নিয়ে নেয়। অর্থাৎ ভারত সেদিন থেকে ব্রিটেনের কাছে পরাধীন হয়। এর আগে পর্যন্ত কিন্তু ভারত শুধুমাত্র ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতেই পরাধীন ছিল, একটি প্রাইভেট কোম্পানির হাতে। যেরকম বর্তমান সময়ে গুগল, অ্যামাজন প্রভৃতি বিদেশি কোম্পানিগুলো আমাদের দেশে ব্যবসা করতে আসে, ঠিক এরকমই ইস্ট ইন্ডিয়া কোম্পানিও একদিন ব্যবসা করতে এসেছিল এবং ব্যবসা করতে এসে তারা লোভে পড়ে ভারতীয়দের উপর অত্যাচার করতে শুরু করে। যাই হোক, এরপর আঠারোশো চুয়াত্তর সালে আনুষ্ঠানিকভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে টাটা বাই বাই করে দেয়। দু হাজার তিন সালে কোম্পানির শেয়ার হোল্ডাররা এটিকে পুনরায় চালু করার উদ্যোগ নেন। ভারতীয় ব্যবসায়ী সঞ্জীব মেহতা দু হাজার পাঁচ সালে কোম্পানিটিকে কিনে নেন এবং একটি ই কমার্স কোম্পানি হিসেবে বিলাসবহুল চা, কফি এবং অন্যান্য খাদ্যপণ্যের ব্র্যান্ড তৈরি করে ব্যবসা শুরু করে। দু হাজার দশ সালে লন্ডনে এই কোম্পানির প্রথম দোকান খোলা হয়। বর্তমানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি বিলাসবহুল ব্র্যান্ড হিসেবে মার্কেটে রয়েছে, যা মূলত চা, কফি এবং অন্যান্য খাদ্যপণ্যের ব্যবসা করে। তারা তাদের পণ্য অনলাইন এবং অফলাইন দুভাবেই বিক্রি করে। তাহলে দেখা যাচ্ছে ঐতিহাসিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের অত্যাচার করে বিলুপ্ত হলেও ভারতীয় একজন ব্যবসায়ী একই নামে সেই নতুন বাণিজ্যিক প্রতিষ্ঠান চালু করে। আর এটি নিউটনের তৃতীয় সূত্রের একটি ভালো উদাহরণ। প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগে ভারতীয়দের শাসন করত, এখন সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিকই ভারতীয় হয়ে গেছে এবং সে মালিক হয়ে ইংরেজদেরকে দিয়েই তাদের ব্যবসা চালাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনারা নতুন কিছু তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারাও যদি কোনো রকম এরকম নতুন তথ্য জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।